আমার নাম আছে, ধাম আছে, গ্রাম আছে, বাড়ি আছে।
কোথায় হে লাউয়া?
হ্যাঁ, তোর চোদ্দ গোষ্ঠী কাউয়া।
আ
হ্যাঁ,
চোদ্দ গোষ্ঠী কওয়া। কোথায় হে নরসুন্দর?
তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের বান্দ। হ্যাঁ, আমাকে লাউয়া বলবে? হ্যাঁ
কোথায় হে গোপাল? বলি ও গোপাল,
হ্যাঁ, গোপাল কত সুন্দর নাম, আল্লাহ।
করিলা ও
হ্যাঁ, ওই আমি নাপিত নাম জারি ভালো কামড়াতে পাহাড়ি।
কামাইতে রে ভুল ভাগ বকছিস।
কামড়াতে ভালো কামাইতে পারি তো বলছে কামড়াইতে পারি।
হ্যাঁ, ও আমার চুল হয়েছে।
চুল নয়, ভুল হয়েছে, ভুল।
হ্যাঁ, ওই আয় ওই আয় ওই আমি নাপিত নাম জারি ভালো কামাতে পাহাড়ি। আমি নাপিত নাম জারি ভালো কামাতে পাহাড়ি। আগে হাতে পয়সা করি, আগে হাতে পয়সা করি, পরে আমি খুঁড়ি ধরি। নাপিত নাম জারি ভালো কামাতে পাহাড়ি। আমি নাপিত নাম জারি ভালো কামাতে পাহাড়ি। বচ্চন কার্টুন, মিঠুন কার্টুন, কার্টুন অমরেশ পুরী। বচ্চন কার্টুন, মিঠুন কার্টুন, কার্টুন অমরেশ পুরী। নাপিত নাম জারি ভালো কামড়াতে পাহাড়ি। আমি নাপিত নাম জারি ভালো।
ও মা, ওরে বাবারে, I I কি আছি, কি এটা করছিস রে?
কে মাকে আমি তো এখনি চার ধরলু।
আইটা কি করলি?
হ্যাঁ, এইদিকে সুস্থ করে দিয়েছে।
ও মা,
হ্যাঁ হ্যাঁ, এই কি ব্যাপার?
কেন লক্ষিন্দরকে কামাতে হবে তুমি জানো না? বলছে কি ব্যাপার?
লক্ষিন্দরকে কামাতে হবে?
হ্যাঁ।
আমি কামান কামাতে পারবো না, আর কামান ছেড়ে দিয়েছি।
কেন ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, ছেড়ে দিয়েছি।
তা বললে হবে?
কারো কাছে পাবো পাঁচ বছরের পাওনা, কারো কাছে পাবো তিন বছরের পাঁজা। যাচ্ছি দাদা পাঁজাটা দেন, হাঁটবে এখন নাই। অঘ্রণ মাসে লিস, অঘ্রণ মাসে যাচ্ছি দাদা, পাঁজাটা দিলেন না।
হ্যাঁ।
হ্যাঁ, চৈত্র মাসে লিস, ওই করতে করতে পাঁজা দেয়নি
ও বলছি কি আপনি নরসূত্র বলে আপনাকে কেউ মানে মানতে চাই না, তাই তো?
না, একটাই
এক ঘর আছে তোর জন্য কেউ মানতে চাই না।
আমাকে কেউ গণ্যই করে না।
আচ্ছা আচ্ছা, এখন যান মনে হয় পাজা দিবে আপনাকে মনে হয়।
তবে আপনাদেরকে দয়া করে বলছি, নতুন চ্যানেল খুলেছি, হ্যাঁ, বসন্ত জোকার নামে। লাইক করবেন, শেয়ার করবেন, হ্যাঁ, একটু আনন্দ দেবেন। আপনাদেরকে জোরহাত করে বলছি, হ্যাঁ, একটু যোগাযোগ করিয়ে দেবেন, ভালো হবে।
বাবারে,
হ্যাঁ, তবে
তবে
পাঁচা আদায়টা করলে ভালো হয়, তাই না?
হ্যাঁ,
কিন্তু আমার স্ত্রীর কিন্তু হাই প্রেসারের রোগী, কি বলবো দাদা, ওর জন্যই আমি শেষ হয়ে গেলাম গো। সারা দিন আমি কামান কামাই, আর বাড়িতে এসে সব শেষ হয়ে গেলাম। হ্যাঁ, কি হলো গো?
তোমার খরিদ্দার ডাকছে।
যাচ্ছি, ও তবে ওদিকে যাব, কিন্তু আমি নাপিত নাম জানি, ভালো কামাতে পারি।
প্লিজ ধরো।